আগামী এগারো অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে কুসুম শিকদারের শরতের জবা। সিনেমা এবং ব্যক্তিগত জীবন নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন কুসুম শিকদার। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব দুর্গাপূজাকে সামনে রেখে মুক্তির অপেক্ষায় রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেত্রী কুসুম শিকদারের শরতের জবা সিনেমাটি। বর্তমান সময়ে এসে শরতের জবা নির্মাণের অজানা গল্প জানালেন কুসুম শিকদার। গত তিন অক্টোবর সাংবাদিকদের সাথে এক আড্ডায় উঠে আসে কুসুম শিকদারের নানা অজানা গল্প।
ঠিক ওই সময়টাতেই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি আমি দু হাজার আঠারোতে জুলাইয়ে, এবং আমি অগস্ট থেকে আর কাজ করিনি, তারপর শরতের জবা করেছি। আজকে আসলে আমি বলি, কখনোই আমি বলিনি, আমি বলেছি আমার ব্যক্তিগত কারণ আছে, ব্যক্তিগত কারণ আছে। আসলে আসলেই ব্যক্তিগত এমন কিছু ঘটনা আমার জীবনে ঘটেছিল এবং খুব কোইন্সিডেন্টলি ওই সময় ঘটেছিল দু হাজার আঠারোর অগস্টেই, যে আমি নিজেকে আসলে অভিনয় থেকে বা আমার যে যে সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আমি নিজেকে জড়িয়ে রেখেছিলাম সেখান থেকে সরিয়ে নিতে হয়েছিল আমাকে। আমি সরিয়ে নিতে বাধ্য হয়েছিলাম, কোনো উপায় ছিল না।
একই সাথে অভিনেত্রী থেকে পরিচালক হয়ে ওঠার গল্প উঠে আসে এই আড্ডাতে।
প্রযোজনা এবং পরিচালনা অনেক বেশি কঠিন, অনেক বেশি গভীর এবং ব্যাপ্তির কাজ, অভিজ্ঞতার প্রয়োজন আছে। কি করে কালার গ্রেডিং করতে হয়, কি করে ফিল্ম এডিট করতে হয়, কি করে সাউন্ড ডিজাইন করতে হয়, সাউন্ড এফেক্টস, এগুলো তো সামনাসামনি ফিল্মে ওভাবে কখনো বসে বসে থেকে থেকে করিও নি, দেখিও নি, জানতামও না কিভাবে হয়। আমি যেভাবে অভিনয় শিখেছি জিরো থেকে, সেইভাবে পোস্ট প্রোডাকশনের কাজও করা। আমরা পুরো টিম, শরতের জবা আমার একার নির্মাণ বললে একদম ভুল বলা হবে। আমার একটা বিশাল টিম ছিল যারা আমার জন্য কাজ করেছে। টিমের সবাই প্রচণ্ড পরিশ্রম করেছে এবং এটা একটুও মিথ্যে কথা না, পনেরো দিন টিমের সবাই আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটও ঘুমাতে পারেনি। তা আমাদের অনেক কষ্টের, অনেক পরিশ্রমের কাজ সফল হবে তখনই যখন আপনারা শরতের জবার সাথে থাকবেন এবং হলে গিয়ে মুভিটা দেখবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন বা সমালোচনা করতে পারেন, যেগুলো ভালো লাগেনি সেগুলো বলতে পারেন।
সাইকোলজিক্যাল থ্রিলার ধাঁচের এই সিনেমাটি মুক্তি পাবে আগামী এগারো অক্টোবর।
শরৎ কি সত্যি ফিরে এসেছে ভূত হয়ে?
এক ব্যক্তির ভেতর অনেকগুলো ব্যক্তিত্বের বসবাস।
ভাই ভাই ভাই, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। উনি আমার ওয়াইফ, উনি আমার ওয়াইফ, উনি আমার ওয়াইফ।